কেউ বা পরিবারের সাথে ভিডিও কলে প্রয়োজনীয় কথা সেরে নিচ্ছেন, অনেকে মুঠোফোনে চার্জ দিয়ে নিচ্ছেন, কেউ আবার অবসর সময় কাটাচ্ছেন।
দর্শক, আমি এখন আছি ঢাকা ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের ভেতরে যে একটি নতুন probashi lounge হয়েছে, যা প্রবাসীদের জন্য একটি বিশেষ লাউঞ্জ। সেই প্রবাসী লাউঞ্জের কি কি সুযোগ সুবিধা এবং কি ধরনের সুবিধা পাচ্ছেন প্রবাসীরা, তা আপনাদের কাছে সব দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে দুইটি টার্মিনাল ব্যবহার করে প্রতিদিন দেশ ও বিদেশের পঁয়ত্রিশটি বিমান কোম্পানির তিনশত পঞ্চাশটি ফ্লাইট ওঠানামা করে। এসব ফ্লাইটে প্রতিদিন যাত্রী চলাচল করেন উনিশ থেকে একুশ হাজারের মতো, যার মধ্যে রয়েছে বিপুল সংখ্যক বিদেশে বসবাসকারী বাংলাদেশি প্রবাসী। বর্তমানে বিশ্বের একশত ছিয়াত্তরটি দেশে এক কোটি উনপঞ্চাশ লাখের বেশি বাংলাদেশি কর্মী কর্মরত আছেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের হিসেব মতে বিশ্বের একশত বাহাত্তরটি দেশে এক কোটিরও বেশি বাংলাদেশি এবং শ্রমিক সরকারিভাবে বৈধ কাজের ভিসা নিয়ে প্রবাসে পাড়ি দেন। বিদেশে কেউ যান স্থায়ীভাবে বসবাস করতে, কেউ উচ্চশিক্ষার উদ্দেশ্যে, আবার কেউ কাজ নিয়ে। এর মধ্যে কাজ নিয়ে অনেকেই গেছেন সরাসরি, আবার অনেকেই গেছেন কাজ খোঁজার উদ্দেশ্যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে। বিভিন্নভাবে আরও নানাবিধ ভিসা নিয়ে পাড়ি দেন আরও বিশ লাখ বাংলাদেশি। প্রবাসীদের মাধ্যমে দেশে আসছে কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা। বিদেশে তারা ঘাম ঝরানো পরিশ্রম করে দেশে এসব অর্থ পাঠান। প্রতি বছরই প্রবাসে বসবাসকারীর সংখ্যা বাড়ছে, যা গত এক বছরের তুলনায় এ হার বেড়েছে প্রতি হাজারে দুই দশমিক এক সাত জন। অথচ দেশে আসা যাওয়ার সময় বিমানবন্দরে তাদের অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হয়। এবার সেই দুর্ভোগ লাঘব হল প্রবাসীদের। ঢাকা এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের জন্য probashi lounge খুলেছে। প্রবাসীদের দেয়া হয়েছে রেমিটেন্স যোদ্ধার মর্যাদা। প্রবাসীদের ছাড় সম্বোধন করার নির্দেশও জারি করা হয়েছে।
এখন একটা স্যার বলার আমাকে সুযোগ হয়েছে এবং আপ্যায়ন ভালো হয়েছে, এটাই এটাই আর কিছু আর কিছু চাওয়া পাওয়া নাই আমার।
আলহামদুলিল্লাহ, ওয়েল অনেক ভালো, আগে থেকে অনেক ভালো লাগতেছে এবং কি মনোরম পরিবেশ, পরিবেশও খুব ভালো। যেমন মনে হইতেছে যে কি বিদেশের কোনো জায়গায় আছি, অন্য কোনো দেশে আছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগতেছে, খুব ভালো।
চোদ্দই সেপ্টেম্বর দেশে আসছি, দু মাস আগে, তখন ছিল না, পরে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা উদ্বোধন হয়েছে। তো আজকে হাঁটতে হাঁটতে আসলাম এটা দেখার জন্য। এটা ভালো লাগছে, ভালো লাগা কাজ করছে যে অন্ততপক্ষে একটা সম্মানের জায়গা তৈরি হচ্ছে, একটা নিরিবিলি জায়গা, চার্জিং পয়েন্ট আছে, খুব স্মুথলি বসে কথা বলতে পারতেছি, সামনে খাবারের ব্যবস্থা আছে।
ঢাকা এয়ারপোর্টে ইমিগ্রেশন পার হবার পর এই প্রবাসী লাউঞ্জের দেখা মিলবে। দূর থেকেই দেখা মিলবে প্রবাসীদের নিজস্ব একটা ঘরের। সুন্দর আর পরিপাটি এই জায়গাটি প্রবাসীদের কাছে অনেকটা স্বস্তির নিঃশ্বাস।
আগে তো মনে করেন আমরা কিনে খেতাম বাইরের থেকে, এয়ারপোর্টের ভিতরে আর কি, তো তখন তো অনেক টাকা নিত, এক একটা চিকেন শর্মা নিয়ে নিত একশো টাকার উপরে, দেড়শো টাকা, দুশো টাকা নিচে, পানিও নিচে পঞ্চাশ টাকা, ষাট টাকা অনেক সময়। না, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগতেছে, দামও কম।
ঢাকা এয়ারপোর্টের ভেতরে সরেজমিন ঘুরে দেখা গেছে আগত প্রবাসীরা সবচেয়ে বেশি সন্তুষ্ট, বিশেষ করে এই প্রবাসী লাউঞ্জের খাবার নিয়ে। তারা বলছেন, এর আগে এয়ারপোর্টের বাহিরে পণ্যের ন্যায্য মূল্য থেকে কয়েক গুণ দাম বেশি নিত, প্রবাসীদের গলা কাটত, যা এখন করতে পারছে না। প্রবাসীদের জন্য এখানে স্বল্প মূল্যে খাবার মিলছে।
আগে তো মনে করেন ওইদিকে আসিল বহুত দাম, পয়সা আছিল বেশি, একজন মানে probashi খাইতে হইলে বহুত পয়সা যাইতো। এখানে আইলে মোটামুটি ধরেন ডিসকাউন্ট আছে, ভালোই আছে।
কি কি ডিসকাউন্ট, মানে কিসের
ডিসকাউন্ট যেমন নাকি একটা ফেটি যায় ওইখানে বেচে একশো টাকা, এখানে বেচে পঞ্চাশ টাকা, হাফ না, ভালোই তো।
কফি?
প্রবাসীদের কপি এখানে হয়েছে পঞ্চাশ টাকা, হয়েছে বিশ টাকা, আর চা হয়েছে পনেরো টাকা। সবচেয়ে বেটার মনে করেন এটা। খাওয়া দাওয়া দিয়ে মনে করেন মোটামুটি বসা টসা ইয়ে ভালো আছে, সব দিকে তো ভালো।
আমি একটা বার্গার খেয়েছি, একটু পানি, তারপর কফি একটা একশো পনেরো টাকা। আলহামদুলিল্লাহ, মানে ভালো।
এই লাউঞ্জে প্রবাসী ক্যাফে নামে একটি জোন রয়েছে। এই ক্যাফের কাউন্টারে থাকা স্টাফরা প্রবাসীদের সাথে সম্মানের সাথে ভালো ব্যবহার করছেন, আর তাতেই মুগ্ধ প্রবাসীরা। আলাদাভাবে ক্যাফের দুই পাশে খাবার খাওয়ার জন্য বসার ব্যবস্থাও আছে। ডিসকাউন্টে মিলছে খাবার। চলুন দর্শক, জেনে নেই কত টাকায় কি কি খাবার মিলছে এই ক্যাফেতে।
হচ্ছে এখানে স্পাইসি প্যাটিস আছে পঞ্চাশ টাকা, চিকেন প্যাটিস আছে সিক্সটি ফাইভ টাকা, স্যান্ডউইচ হবে সিক্সটি ফাইভ টাকা, বার্গার আশি টাকা, শর্মা পঁচাশি টাকা, কফি বিশ টাকা, চা পনেরো টাকা।
এটা কি বাইরের থেকে এখানে অনেকটা?
হ্যাঁ, রিজনেবল দাম প্রাইস।
স্যার, আপনার কি লাগবে? আচ্ছা আপু, আপনাদের কি বিরিয়ানি প্যাকেট করার কোনো পরিকল্পনা আছে? অনেকেই বিরিয়ানি প্যাকেট করে।
স্যার, এটা আমি জানি না, এটা আমাদের অথরিটিটাই জানে।
প্রবাসীদের ইন্টারনেটে সার্বক্ষণিক যোগাযোগ বজায় রাখতে এখানে থাকছে ফ্রি ওয়াইফাই সুবিধা। বিশেষ করে অ্যাডোরম সার্ভিস মিলছে শাহজালাল প্রবাসী লাউঞ্জে।
স্পেশালি ওয়াইফাই সুবিধা আমার কাছে খুব অবাক লেগেছে। এখানে আপনার এডুরোম সার্ভিস আছে, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং টিচাররা ইউজ করতে পারে উইথ their credential. So আমি হচ্ছি ইউকের একটা ইউনিভার্সিটির টিচার, বাট আমি ইউকের ক্রেডেনশিয়াল ইউজ করে এখানে ইন্টারনেট ইউজ করছি। That's amazing.
ভালো লাগতেছে, কারণ এয়ারপোর্টের ভিতরে তো এটা আগে ছিল না। এখন মোটামুটি যাক শুনতেছি ওয়াইফাই, তখন আমি কানেক্ট দিয়েছি, আমরা আমি চালাইতেছি এখন, এটা খুব ভালো লাগতেছে।
এই লাউঞ্জের চারপাশে পর্যাপ্ত সংখ্যক চার্জিং পয়েন্ট থাকছে, যাতে করে সহজেই বসে মোবাইল চার্জিং করতে পারছেন প্রবাসীরা।
জি, প্রবাসী লাউঞ্জের পরিবেশটা অনেক ভালো লেগেছে। এখানে চার্জারের সুবিধা আছে ও খাবারের মানও অনেক ভালো ও অনেক সস্তা।
এই যে চার্জিং এর সুবিধাটা এবং অনেকগুলো চার্জিং পয়েন্ট আছে, আশা করি এগুলো ওয়েল মেনটেন্ড হবে আর কি।
এছাড়া আগত প্রবাসীদের কার কখন ফ্লাইট সেই শিডিউল বোর্ডের সুবিধাও থাকছে এই লাউঞ্জে।
সি মালয়েশিয়া প্রবাসী, এখানে আসছি, চা খাইতে খুবই ভালো লাগছে এবং খাইছি, ভালো লাগেছে, অনেক অনেক ভালো লাগছে। এখন অনেক প্রবাসীর আদর আছে, আপ্যায়ন আছে, এটাই যথেষ্ট, মূল্য আছে।
অন্য অন্য জায়গায় অনেক বেশি, অনেক বেশি। ও এর তুলনায় এই জায়গায় অনেক কম। আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, প্রবাসীদের জন্য অনেক সুন্দর হয়েছে।
ঢাকা এয়ারপোর্টে ঢাকা এয়ারপোর্টে প্রবাসীদের জন্য বিশেষ কোনো সুবিধা এর আগে ছিল না। এটি প্রথম প্রবাসী লাউঞ্জ। এই লাউঞ্জে প্রবাসীরা বিশ্রাম ও সুলভ মূল্যে খাবারের সুবিধা পাচ্ছেন। খাবার পরিবেশনের জন্য ভর্তুকি দেবে সরকার। সেই সাথে এই লাউঞ্জ যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার দাবিও প্রবাসীদের।
আমার মনে হয় এখানে সার্ভিসের জন্য দু একজন লোক রাখা দরকার, যাতে কোথাও কোনো কিছু থাকলে এগুলা পরিষ্কার করা বা অনেককে একটু গাইড করা যে কোথায় কি আছে, সুবিধা কি আছে, এগুলা বললে কোনো হেল্পিং পার্সন এখানে থাকলে আমার মনে হয় অনেকের জন্য সুবিধা হবে।
প্রবাসী লাউঞ্জ নিয়ে প্রতিবেদন করতে এসে এভিয়েশন সেক্টরের জার্নালিস্ট পিন্টু ভাই প্রবাসী লাউঞ্জ নিয়ে যা জানালেন।
তারা যে একটু অল্প দামে খাবে সেই ধরনের ব্যবস্থা আগে কখনো আমরা দেখি নাই। আমরা দেখেছি ধরেন এয়ারপোর্টে যে বসার অ্যারেঞ্জমেন্ট ছিল, অন্যদের সাথে বসতে তারা হয়তো ওইভাবে ইজি ফিল করতো না। তো সেই সেই জায়গা থেকে বলতে পারি যে এখন তাদের জন্য এয়ারপোর্টের মধ্যে তাদের একটা নিজেদের ঘর পেয়েছে তারা। এটা আমি বলতে পারি যে এখানে তারা সবাই একসাথে বসছে, গল্প করছে, তারা এখানে অল্প মূল্যে খাবার পাচ্ছে, তারা এখানে মোবাইল চার্জ দিতে পারছে এবং তাদের এখানে কোনো সমস্যা হলে সে ধরনের সেই সমস্যাটা তারা অ্যাড্রেস করতে পারছে। এক কথায় বলা যায় যে আসলে আমি অনেকের সাথে কথা বলেছি এখানে আসার পরে, তারা বলেছে এক কথায় অসাধারণ একটা সেবা তারা এখানে পাচ্ছে।
মানে তারা আগ-
এয়ারপোর্টে যে ভিআইপি লাউঞ্জ আছে সেই লাউঞ্জে যাওয়ার সেই সক্ষমতা তাদের নাই। সো সেই সেই তুলনায় বলতে পারি যে এখানে তারা একটা এরকমের একটা লাউঞ্জ পেয়েছে, প্রবাসীরা নিজেদের একটা সেই ফিলটা তারা পাচ্ছে।
সেই ফিলটা পাচ্ছে তারা,
আমাকে অনেকেই বলেছে যে তারা এখানে এসে মজা করছে, তারা এখানে চিল করছে, তারা এখানে বেশ নিজেদের একটা ঘরের একটা মানে আমেজ পাচ্ছে।
যে আমাদের আমাদের এটা।
আমাদের আমাদের একটা ঘর, আমরা আমরা এতদিন যে আমরা প্রবাসী যারা আমরা এত কষ্ট করে বিদেশে ঘাম ঝরিয়ে আমাদের দেশের অর্থনীতিতে যারা অবদান রেখে চলছে, সেই শ্রমিকরা, সেই প্রবাসী ভাই বোনেরা, তাদের জন্য এতদিন এয়ারপোর্টে সেই সম্মানটা তারা পায় নাই। এখন তারা সেই ধরনের একটা উদ্যোগ এয়ারপোর্টে হয়েছে। তারা বলছে যে এখানে এয়ারপোর্টে ঢোকার পরে তাদেরকে স্যার সম্বোধন করে এই লাউঞ্জে তাদেরকে নিয়ে আসা হচ্ছে।
এটা তাদের জন্য বিশাল একটা পাওয়া।
অবশ্যই এটা বিশাল তাদের একটা পাওয়া।
এটা এটা।
বিশ্বে বাংলাদেশ থেকে যাওয়া প্রবাসী শ্রমিকদের পঁচাত্তর শতাংশই থাকেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কুয়েত, জর্ডান, বাহরাইনে কাজ করেন অধিকাংশ বাংলাদেশি। বাংলাদেশের অর্থনীতি সচল রাখতে সবচেয়ে বড় অবদান এই রেমিটেন্স যোদ্ধাদের। বিশ্বে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদের রেমিটেন্স দেশের অর্থনীতিকে শক্তিশালী করে তুলেছে। অথচ প্রবাসীদের বিদেশে যাওয়া এবং ফেরত আসার সময় নানাভাবে হয়রানির শিকার হতে হয় বলে প্রবাসীরা প্রতিনিয়ত অভিযোগ করে আসছে, যা প্রবাসীদের কাছে বেশ অসম্মানজনক। ঢাকা এয়ারপোর্টে প্রবাসীদের জন্য এরকম নতুন নতুন উদ্যোগ থাকলে নানাবিধ দুর্নাম মুছে যাবে বলে মনে করছেন এ খাতের সংশ্লিষ্টরা।
প্রবাসী লাউঞ্জে এরকম আসলে যারা দেশের বাইরে যাবেন বা এই প্রবাসী লাউঞ্জে এসে ই করবেন, যারা বসবেন, ওয়েট করবেন বা অপেক্ষা করবেন, তাদের জন্য এরকম অসংখ্য মোবাইল চার্জিং পয়েন্ট কিন্তু আছে। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য আর ইতিহাস চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।